ক্রিকেট মানে আগুন, আর ফাস্ট বোলার মানেই সেই আগুনের শিখা। দু হাজার পঁচিশ এশিয়া কাপের মঞ্চে পাঁচটি দেশের হাজির করেছে পাঁচজন ভয়ঙ্কর ফাস্ট বোলার, যারা বল হাতে ঝড় তুলতে প্রস্তুত। চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে জেনে আসি দু হাজার পঁচিশ এশিয়া কাপের পাঁচজন ভয়ঙ্কর ফাস্ট বোলার কে কে। বন্ধুরা, এই লিস্টের পাঁচ নম্বর স্থানে রয়েছে আফগানিস্তানের পেসার ফজল হক ফারুকি। অনেকেই মনে করে আফগানিস্তান মানে স্পিনার নিয়েই খেলে, কিন্তু আসলে তা না। ফজল হক ফারুকি এমন একজন খেলোয়াড় হয়েছে যে মাত্র বিয়াল্লিশটি ম্যাচ খেলে মূল্যবান চুয়ান্নটি উইকেট দখল করেছে। এছাড়াও তার সেরা বোলিং ফিগার নয় রানে পাঁচ উইকেট। এই ফারুকি নতুন বলে দারুণ করতে পারে এবং ডেথ ওভারে ভালো পারফরমেন্স করতে পারে। সব মিলে দু হাজার পঁচিশ এশিয়া কাপের সেরা একজন পেসার এই ফজল হক ফারুকি। বন্ধুরা, এই লিস্টের চার নম্বর স্থানে রয়েছে শ্রীলঙ্কার পেসার দিলশান মাদুশাকা। শ্রীলঙ্কা অনেকদিন ধরে পেসারের জন্য পরিচিতি পেয়েছে সারা বিশ্বে। মাদুশাকা হয়তো নতুন, মাত্র পনেরোটি ম্যাচ খেলেছে, কিন্তু তার গতি এবং স্কিল দারুণ। ডেথ ওভারে দারুণ পারফরমেন্স করে থাকে এই দিলশান মাদুশাকা। সব মিলিয়ে এবারের এশিয়া কাপে শ্রীলঙ্কার সেরা পেসার এই মাদুশাকা। বন্ধুরা, এই লিস্টে তিন নম্বর স্থানে রয়েছে বাংলাদেশের পেসার তাসকিন আহমেদ। এই তাসকিন আহমেদ টি টোয়েন্টিতে সাতাত্তরটি ম্যাচ খেলেছে, সেখানে বিরানব্বইটি মূল্যবান উইকেট পেয়েছে। এছাড়াও টি টোয়েন্টিতে তার বোলিং ফিগার ছয় রানে চার উইকেট। সব মিলে পাওয়ার প্লেতে তাসকিন আহমেদ অসাধারণ বল করে থাকে। এছাড়াও ডেথ ওভারে ভালো বোলিং করে থাকে। সব মিলে এবারের এশিয়া কাপে বাংলাদেশের সেরা পেসার এই তাসকিন আহমেদ। স্থানে রয়েছে ভারতের পেসার জাসপ্রীত বুমরা। ক্রিকেটে ইয়র্কারের মাস্টার জনপ্রিয় জাসপ্রীত বুমরা সত্তর ম্যাচে উননব্বইটি উইকেট, কিন্তু সংখ্যা থেকেও ভয়ঙ্কর তার ডেলি ইয়র্কার। প্রতিপক্ষই জানে শেষ ওভারে বুমরা মানে দুঃস্বপ্ন। আর এবারের এই এশিয়া কাপে বুমরাই ভারতের ট্রাম্প কার্ড। বন্ধুরা, এই লিস্টের এক নম্বর স্থানে রয়েছে পাকিস্তানের পেসার শাহিন শাহ আফ্রিদি। পাকিস্তান ক্রিকেট মানে পেসারের ঝড়। শাহিন শাহ আফ্রিদি যখন রান আপ নেন তখন স্টেডিয়াম থেকে হাওয়া উঠে। এছাড়াও শাহিন শাহ আফ্রিদি টি টোয়েন্টিতে মাত্র উনআশি ম্যাচ খেলে মূল্যবান একশো দুইটি উইকেট তুলে নিয়েছে। এছাড়াও শাহিন শাহ আফ্রিদির বোলিং কারিশমা, নতুন বলে সুইং পারদর্শী। সব মিলে দু হাজার পঁচিশ এশিয়া কাপে পাকিস্তানের সেরা বোলার এই শাহিন শাহ আফ্রিদি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারলেন এবারের এশিয়া কাপের পাঁচ দেশের পাঁচজন ভয়ঙ্কর ফাস্ট বোলার। এই পাঁচ ফাস্ট বোলারের মধ্যে কোন ফাস্ট বোলার আপনার কাছে ভালো লাগে তা অবশ্যই কমেন্টে লিখে যাবেন এবং পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।